সামান্য এক বাটি চালের শুকনো চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর পাঁপড় তৈরি করা যায়, খুব সহজেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারবেন। তো এগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখে নিন কতটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। এবার চলে যাব মূল উপকরণে। তো কিভাবে আমি পাঁপড়টা তৈরি করছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রুবি কিচেনে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি পাঁপড়ের রেসিপি নিয়ে। তো শুকনো চালের গুঁড়ি দিয়ে আজ আমি বানাবো পাঁপড়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো এখানে একশো গ্রামের মতো শুকনো চালের গুঁড়ি নিয়েছি। তো এই চালের গুঁড়ি দিয়ে খুব সহজভাবেই আমি আজকে পাঁপড় তৈরি করব। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চালের গুঁড়িটা একটা বড় পাত্রে ঢেলে নেব। চালের গুঁড়ির মধ্যে আমি দু চামচের মতো ময়দা নিয়েছি, ময়দা দিয়ে দেবো। চামচ দিলাম ময়দা। আর চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো ওখানে লবণের পরিমাণটা কম দিতে হবে। আর দিয়ে দেবো কালো জিরা। আর হাফ চামচের মতো নিয়েছি গোটা জিরে। গোটা জিরে দিলে কিন্তু খুবই ভালো লাগে পাঁপড়ে। আর এবার আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আপনারা চিলি ফ্লেক্সটা দিতে পারেন, তাহলে কিন্তু আর একটু খেতে ভালো লাগবে। তো আমি এখানে দিলাম না। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি উষ্ণ গরম পানি নিয়েছি, একদম উষ্ণ, এই যে আঙ্গুলটা দিলে পরে সহ্য করা যাচ্ছে। উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিতে হবে। এভাবে ভালো করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এইভাবে ব্যাটারটাকে একটু ভালো করে সময় নিয়ে ফেটিয়ে ফেটিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মেখে নিলে সবচেয়ে ভালো হবে এটা। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অনেকটাই আমি ফেটিয়ে নিয়েছি। তো এর মধ্যে আর একটু পানি দিতে হবে, একদম পাতলা করে গুলে নেব।
ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই যে এরকম পাতলা করে নিতে হবে, ঠিক এরকম পাতলা হবে। আর এই যে চামচের পিছনটা দেখি এতটাই পাতলা, এটা হয়ে গেছে। তো আমি আরও দুটো বাটি নিয়েছি, ওই বাটিতে আমি কিছুটা করে ঢেলে নেব। এখানে আমি ফুড কালার ইউজ করব, তা আপনারা চাইলে কালারটা ইউজ করতেও পারেন, আবার নাও করতে পারেন। এর মধ্যে কিছুটা আমি ফুড কালার অ্যাড করে দেব। তো এখানে আমি একটুখানা সবুজ ফুড কালার নিয়েছি, সামান্য একটুখানা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কালারটাকে একটু মিশিয়ে নেব। তো এটা জাস্ট কালারফুল, মানে দেখতে ভালো লাগবে তার জন্য দেওয়া। তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এটা হয়ে গেছে। একটা বাটিতেও আমি দিয়ে দেবো। এটা হচ্ছে রেড কালার। সবগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। থালার মধ্যে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। সাদা তেলটা দিয়ে এর মধ্যে একটা ব্যাটার আমি ঢেলে নেব। একদম পাতলা করে দিতে হবে। এইভাবে থালাটাকে চারিদিক দিয়ে এইভাবে ছাড়িয়ে দেবো। এইভাবে দিলেই হয়ে যাবে। দেখুন আমি চারিদিকে এভাবে একটু ঘুরিয়ে ছড়িয়ে দিয়েছি থালাটাতে। এবার আমি গ্যাসে বসিয়ে দেব। কড়াইতে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেবো। স্ট্যান্ড দিয়েছি, এইভাবে বসিয়ে আর দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এটা তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নিয়েছি। এই যেটা হয়ে গেছে নামিয়ে নেব। সুন্দর হয়েছে। একটু ঠান্ডা করে আমি তুলে নেব। আবারও আমি সেমভাবেই আর একটা পাত্রতে আমি রেডি করে নেব। এটাতেও আমি একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এর মধ্যে এবার এই যে পিঙ্ক কালার, এটা রেড কালার মতো, এটা আমি দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব এভাবে। এই থালাটাও রেডি হয়ে গেছে, এটা আমি বসিয়ে দেব।
ঢাকা দিয়ে দেবো। আবার আমি তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নেব। থালা থেকে আমি একটা তুলে নিয়েছি, এই যে এরকম হয়েছে দেখুন কতটা সুন্দর। তো একটা রেডি হয়ে গেছে। তো এভাবে সবগুলোকে করে নিয়েছি। এই যে এর থালা থেকে আমি একটা তুলে নেব। সুন্দরভাবে উঠে পড়েছে দেখুন। সবগুলোকে করে নিয়েছি এভাবে। কতটা সুন্দর হয়েছে। তো চাইলে আপনারা এভাবেও রাখতে পারেন, আবার লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। তো আমি কেটে নেব, দেখতে ভালো লাগবে। এভাবে আমি পিস পিস করে কেটে নেব। এটা কিন্তু নরম অবস্থাতে কাটলে ভালো হবে। তাহলে সাইডগুলো কেটে রাখবো। এভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। একটু সুবিধার জন্য আমি কিন্তু মাছ দিয়ে কেটে এরকম ছোট করে নিয়েছি, দেখুন দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এইভাবে আমি করে নিয়েছি। এবার আমি এগুলোকে রোদ্রে শুকিয়ে নেব। অনেকগুলো হয়ে গেছে, যে দেখুন অনেকগুলো হয়েছে। তো ফিরে আসছি শুকানোর পরে। বন্ধুরা দেখুন আমি এই পাঁপড়গুলোকে গোটা একটা দিন রোদ খাইয়ে নিয়েছি, আর কতটা শুকনো হয়েছে, একদম সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। তো এবার আমি ভেজে দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন কতটা সুন্দরভাবে ভাজা হয়। তো কড়াইতে একটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব হাই হিটে গরম হয়ে গেছে। তো আমি এবার পাঁপড়গুলো দিয়ে ভেজে নেব। কতটা সুন্দরভাবে ফুলছে। সামান্য যে এক বাটি একদম শুকনো চালের গুঁড়া দিয়ে এত সুন্দর পাঁপড় হয় তা না দেখলে আপনার বিশ্বাসই করবেন না। দেখুন এই যে ভেজে তুলে নিয়েছি।
তো বেশ অনেক কটা ভেজে নিয়েছি। এই যে কতটা সুন্দর একদম মুচমুচে হয়েছে দেখুন, চাপ দিলেই কতটা গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম মুচমুচে। তো এভাবে কিন্তু খুব সহজে চালের পাঁপড় বানানো যায়। তো শুকনো চালের গুঁড়ি দিয়ে এভাবে খুব সুন্দরভাবে পাঁপড় আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাকে সাপোর্ট করবেন। তো এভাবে একবার তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় ঝটপট। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।